আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, হুর আল্লাহর একটি বিশেষ নিয়ামত। এই হুর মোত্তাকিদের জন্য রয়েছে এমন নিয়ামত, যারা জান্নাতে যাবে তাদের জন্য আল্লাহ তাআলা এই হুর সৃষ্টি করে রেখেছেন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, তাদেরকে আমি করেছি চিরকুমারী, সোহাগিনী, সমবয়স্কা। জান্নাতে হুরদের সোনার কাকনে সজ্জিত করা হয়েছে, আর তারা রেশমের সবুজ বস্ত্র পরিধান করবে। তাদেরকে ইতিপূর্বে কোনো ইনসান বা জিন স্পর্শ করেনি। সূরা আর রহমান, সূরা রহমান আয়াত ছাপ্পান্ন। পবিত্র কোরআনে আল্লাহ ইরশাদ করেন, আমি তাদেরকে বিয়ে দিব জান্নাতি পুরুষদের সঙ্গে, তারা সেখানে চিরকাল থাকবে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতি হুরদের অবয়ব এমন ভাবে সৃষ্টি করেছেন, তাদেরকে দেখলে তাদের পোশাক ভেদ করে তাদের পুরো শরীরের অস্থিমজ্জা দেখা যাবে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতি হুরদের রং সম্পর্কে বর্ণনা করেছেন। তাদের গায়ের রং হবে চার রকম: এক সাদা, সাদা রঙের, দুই হলদে, তিন সবুজ রং, চার লাল। এই চার রকমের বর্ণের জান্নাতি হুর হয়ে থাকবে। তাদের দেহ জাফরান, কাপড়, মেশকাম্বর ইত্যাদি দ্বারা সৃষ্টি করেছেন মহান আল্লাহ তাআলা। তাদের চুল লবঙ্গ দ্বারা সৃষ্টি করেছেন। পা থেকে হাঁটু পর্যন্ত সুগন্ধি জাফরান দ্বারা সৃষ্টি সৃষ্টি করেছেন। হাঁটু থেকে নাভি পর্যন্ত মৃগনাভি দ্বারা তৈরি করেছেন মহান আল্লাহ তাআলা। নাভি থেকে ঘাড় পর্যন্ত আম্বর দ্বারা তৈরি করেছেন। ঘাড় থেকে মাথা পর্যন্ত কাপড় দ্বারা তৈরি করেছেন। একজন রমণী পৃথিবীতে যদি থু থু নিক্ষেপ করে, তাহলে পুরো পৃথিবীটাই সুগন্ধিতে ভরে যাবে। তাদের বক্ষে থাকবে আল্লাহ এবং তাদের স্বামীর নাম। তাদের হাতে থাকবে প্রতি হাতে থাকবে দশটি করে সোনার কাকন, আঙ্গুলে থাকবে মুক্তার আংটি, উভয় চরণে থাকবে হীরা জহরের নুপুর। হাদিসে এসেছে, যদি কোনো জান্নাতি হুর দুনিয়াতে উকি দেয়, তাহলে পুরো দুনিয়ায় আলোয় আলোকিত হয়ে যাবে। তাদের মাথার ওড়না দুনিয়ার সকল বস্ত্র থেকে কতই না উত্তম। জান্নাতে তাদের মন প্রাণ দিয়ে তাদের স্বামী স্বামীদের কাছে থাকবে। তারা অন্য পুরুষের কামনা করবে না।
এত ভালোবাসো কেন মালিক আমায়?